প্র্যাকটিসে এমন বড় বড় ছয়ের মার, কিন্তু মাঠে গেলে সেটা যেন একেবারেই মিসিং নাঈম শেখের ব্যাটে। তাকে নিয়ে সমালোচনা আছে অনেক তার স্লো স্ট্রাইক রেটের জন্য। বরিশালের বিপক্ষে দলের হারের জন্য তো তাকে একদম ভালোভাবেই দায়ী করেছেন দর্শকরা। তার ধীরগতির ব্যাটিং এবং কম স্ট্রাইক রেটের জন্য তাকে বেশ ভালোই কথা শুনতে হয়। এবার সেটার জবাব কিছুটা হলেও দিতে পেরেছেন মোহাম্মদ নাঈম শেখ। রংপুর রাইডার্সের বিপক্ষে খেলেছেন বাষট্টি বলে একশো এগারো রানের আনবিটেন ইনিংস, যেখানে চার মেরেছেন ষাটটা, তবে সবচেয়ে বড় ব্যাপার ছয় মেরেছেন তারও বেশি, অর্থাৎ আটটা। স্বীকৃত টি টোয়েন্টিতে যেটা তার দ্বিতীয় সেঞ্চুরি এবং সর্বোচ্চ রানের ইনিংস। অবশেষে do or die ম্যাচে এসেই জ্বলে উঠল নাঈমের ব্যাট, যেটা খুলনা টাইগার্সের খুব বেশি দরকার ছিল। তবে সেই সাথে সমালোচনার জবাবও কিছুটা হলেও দিতে পেরেছেন নাঈম শেখ। প্র্যাকটিসের মতোই ব্যাট হেসেছে মাঠেও।